তাদের টেনশন থাকে যে বাচ্চা স্কুলে যাবে, কি খাবে কি নেবে, টিফিন বা নাস্তাটা করার জন্য কি দিব বা কি খাওয়াবো। আর এই জন্যই আগে থেকেই আমাদের সিদ্ধান্তটা নেওয়া থাকে যে কালকে সকালে কি হবে। এই তো আলু কেটে নিলাম, বড় একটা সাইজের আলু। আর হ্যাঁ, এই বড় বিদেশি আলুটা হওয়াতে কিন্তু কত যে মানে সময়ের সাশ্রয়ী হয় মাঝে মাঝে বুঝতে পারি। আপনারা কি বুঝতে পারেন? দেখা গেল যে দেশি 4টা 5টা 10টা আলু কাটার থেকে বড় সাইজের একটা আলু কেটে নিলে খুব সহজ হয়ে যায়। যখন বেশি ব্যস্ততা থাকে তখন কিন্তু এই সহজ জিনিসগুলো বেশি কাজে আসে। হাতে তৈরি করে নিলাম রুটি, লাল আটা রুটি সিদ্ধ করি নাই একবারে, তবে ফুটন্ত পানি দিয়ে আটাটাকে ভালো করে একটু মথে বা ছেনে নিয়েছিলাম। এতে করে রুটিটা নরম হয় আর লাল আটা রুটিটা কিন্তু এমনি অনেকক্ষণ সফট থাকে। এইভাবে রুটিটা আমার ভালোই লাগে খেতে, এই জন্যই করা। ওদেরকে নাস্তা দিব। আর এই তো সকালবেলা উঠে চোখ মুছতে মুছতে চলে আসতে হয় রান্নাঘরে। 7:30টায় বাচ্চাদের স্কুল থাকে, ভার্সিটি থাকে, যার কারণে অনেক আগেই উঠতে হয়। তো আলুটা যখন কেটেছি, পানি বসিয়ে দিয়ে আটার খামির বানাবো, সে পানিটা বসিয়ে দিয়েই এই তো কাঁচা মরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতাও কেটে নিয়েছি আলুটার সাথেই। আলু ভাজি বসিয়ে দিয়েছি, আর এদিকে দুইটা ডিমও ভেজে নেওয়ার রেডি করেছি সব কিছু। রুটিগুলো ভেজে নিচ্ছি। রুটিগুলো এই যে ফুটন্ত গরম পানি আর একটু লবণ দিয়ে আটাটা মেখে রেখে দিয়েছিলাম 10 মিনিট খানিক। এরই মাঝে এত সুন্দর একটা মানে কি বলবো, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা রুটি ফুলে একবারে টুপির মতো হয়ে যাচ্ছে, বলের মতো গোল গোল হয়ে যাচ্ছে। সাথে চাও বানিয়ে নিব। আমার ঘরে আবার রুটি বা ভাজি যেই খাক, কিন্তু সাথে চা থাকতে হবে। চাটাও করে নিচ্ছি। কেউ হয়তো এখন খাবে, আর ওদের বাবা ঘুম থেকে এখনও ওঠে নাই, তাই তারটা ফ্লাক্সে রেখে দিব, আমারটাও রেখে দিব। একটু ধীরে সুস্থে একটু আরাম আয়েসে নিঃশ্বাসটা নিয়ে ছেলে মেয়েদেরকে বিদায় দিয়ে এরপরে আমরা দুজন নাস্তা করে নেব। তো এই তো চা করে নিচ্ছি, মেয়ের জন্য এক কাপ রেখে বাকিটা আমি কিন্তু ফ্লাক্সে ভরে নিচ্ছি, কারণ তৈরি করা চা কিছুক্ষণ পরে আবার গরম করলে আগের সে স্বাদটা পাওয়া যায় না। তো এই মুহূর্তে আমার কোন আপুরা বা আন্টিরা রান্নাঘরে কে কী করছেন, নিশ্চয়ই অনেক ব্যস্ততায় কাটছে, তাই না? তো অনেকে অবশ্য রেডিমেড নাস্তাগুলো কিনে নিয়ে এসে ফ্রোজেন করে রেখে দেন। তো আমার ঘরে আবার এটা চলে না, আর চললেও দেখায় যায় পোষায় না।
নিয়ে আসছি, 2 দিন গেল, এরপরে আর ছেলে মেয়ে ওটা খেতে চাচ্ছে না, আবার ওই হাতেই তৈরি খাবে, কিন্তু খুব একটা না। দেখা যাবে যে দুইজন মিলে একটা রুটি খেয়েছে কি না, কিন্তু এই তো কষ্টটা ঠিকই করতে হয়। আর রুটিটা সকালবেলা আমার ঘরে বেশিই চলে, রুটিটা দিলে তাও একটু খাবে, অন্য কিছু কিছুই খাবে না। ছুটির দিনে খিচুড়ি চলে। তো কালকে ডাল রান্না করেছিলাম, ডালও ছিল একটু, আলুর ডাল, তো ভাবছি সেটা যে যেটা দিয়ে খায় খাবে। তো ডিম ভাজি আর রুটি আর চা এটা খাবে মেয়ে। আর ছেলেটাকে কি দিব, নাস্তাও টিফিনটাও তৈরি করে নিয়েছি, তেমন কিছুই না। ব্রেড ছিল ফ্রিজে রাখা 2-3 পিস, সে ব্রেডটা একটু কোনাচা করে কেটে নিয়েছি, বেসনের একটা গোলা তৈরি করে নিয়েছি, তারপরে একটা ডিম ভেঙে দিয়েছি। বেসন আর ডিম একসাথে ফেটিয়ে নিয়ে সেই গোলাটার মধ্যে তৈরি করে নিলাম আমি। এই ব্রেডটা দিয়ে দিয়ে চুবিয়ে চুবিয়ে তেলে ভেজে নিলাম। খুব সুন্দর একটা স্ন্যাক্স বা টিফিন, বাচ্চারা পছন্দও করে, আমার বাচ্চারা তো করে। তো এই তো ডিমও একটা কিন্তু কথার ফাঁকে ফাঁকে ভেজে নিলাম। তো আর হ্যাঁ, এত ব্যস্ততার মধ্যে কিন্তু ভুলেই গেছি, আমার আপুরা আমার ভাইয়ারা কেমন আছেন, কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন। তো যে যেখান থেকেই দেখেন, যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন, আর যদি
ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলোটা করে দিবেন।
সকলে ভালো থাকবেন, দোয়া করি দিনটা কাটুক খুবই ভালোভাবে। আজকে এখানেই শেষ করছি। শুভ সকাল।